নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্চিতা চলে এসেছি আপনাদের কাছে ভেতো বাঙালির আরেকটি নতুন ভিডিও নিয়ে। কদিন এত ভীষণ রকমের গরম ছিল যে কি বলবো। আর এখন দেখতে পাচ্ছেন বাইরেটা একদম অন্ধকার করে আছে, আর মাঝে মধ্যে বিদ্যুৎও চমকাচ্ছে। বাইরের দিকটা দেখাচ্ছি, দেখে বুঝতে পারবেন যে এখন সকাল না সন্ধেবেলা। এই দেখুন, দেখে বুঝতে পারছেন এখন কখন? ওদিকে বাপি আর মম বসে চা খাচ্ছে, আর এই দেখুন ভীষণ জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর হালকা একটা ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর আমাদের বাড়িতে এখন চারিদিকে আলুই আলু দেখতে পাবেন, কেননা এই কিছুদিন আগে আলু সিজন গেল, মানে আলু উঠলো। এগুলো হচ্ছে নিজেদের জমির আলু। আর যেটা বলছিলাম, বাইরের দিকটা একদম ঘুটঘুটে অন্ধকার করে আছে, বিদ্যুৎ চমকাচ্ছে, হালকা একটা ঝোড়ো হাওয়া আসছে। ভীষণ এবার মনে হচ্ছে জোরে বৃষ্টিটা নামতে পারে। তবে বৃষ্টিটা হোক বুঝলেন, যা ভীষণ রকমের বিদঘুটে একটা গরম আছে না, বৃষ্টি না হলে মানুষের বাঁচা দায় হয়ে যাবে। কত যে সানস্ট্রোক হচ্ছে রোজই টিভিতে দেখতে পাচ্ছি। মোবাইলের বিভিন্ন ফেসবুক বলুন বা ইউটিউবে খবরের চ্যানেলগুলো খুললেই এই জিনিস দেখা যাচ্ছে। ঝড় জল বৃষ্টি হয়ে গেছে, তার মধ্যে আমাদের একটা বড় ক্ষতিও হয়ে গেছে। কি ক্ষতি দাঁড়ান দেখাচ্ছি আপনাদের ঘরে। এখন তো বেশ পরিষ্কার ঝকঝকে দিনের মতন আলো, রোদ উঠে গেছে বলতে পারেন। আর এই দিকে জানালাটা, দাঁড়ান এদিকটা খুলি দেখাচ্ছি। এই যে ওই সাইডটা দেখলেন কাঁচ আছে, আর এই দিকটা দেখুন কি অবস্থা। এটা এবছর বলে না, এটা প্রত্যেক বছরের আমাদের ঘরের কোথাও না কোথাও একটা জানালার কাঁচ ভাঙবেই। আর আজকে হাওয়াটা এই দিক থেকে বড্ড স্পিডে আসছিল, জানালাটা ভালো করে আঠাই ছিল, কিন্তু ওই বারবার হাওয়ার দমকা হাওয়ার যে একটা ঠকঠকানি হয়, তাতে করেই এই কাঁচটা ভেঙে একদম এইখান অবধি চলে এসছে। সেগুলোকে কুড়ুতে আবার বেশ খানিক সময় লাগলো। তারপর ঝাঁট দিলাম, ঝাঁট দিয়ে একবারে মুছে নিলাম। কেননা যখন কাঁচটা ভেঙে যায় তারপর এইখান দিয়ে না ওই বৃষ্টির যে জল ছাটগুলো সমস্ত ঢুকেছে, তাই ভালো করে একবার ঝাঁট নিয়ে মুছেও নিলাম। ছোটোখাটো দু একটা কাঁচের টুকরো থাকলেও সেটাও পায়ে কারুর ভুগবে না। এইবার এই কাঁচটা লাগাতেও আমাদের আড়াইশো তিনশো টাকা মতো পড়ে যাবে। মিস্ত্রি এলে তো আর তার কোনো বলাই নেই, আরও হয়তো একটু বেশি চাপবে। মিস্ত্রি এলে বেশি খরচা হবে বলে কর্তা নিজে থেকেই ঠিকঠাক মতো মাপ নিয়ে বাপিকে নিয়ে চলে গেল। বাপি গাড়ির পিছনে এই কাঁচটা ধরে নিয়ে বসছিল, ওই দেখেন যেখানে আমাদের এখানে কাঁচের দোকান আছে না, সেখানেই কাটিয়ে এনেছিল। ধরে নিয়ে বসে এসে ঘরেতে লাগিয়ে দিয়েছে। আর এই চারপাশটায় এই ছোটো ছোটো যে আলপিনগুলো হয় না, সেগুলো লাগিয়ে দিয়েছে। তাতে করে এবার বাইরের দিক থেকে ঝোড়ো হাওয়াটা জোরে এলেও না কাঁচটা ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনাটা আর নেই। যাই হোক বাবা, সকাল সকাল এই জিনিসটা হয়ে গেল। আমি তো ভাবছিলাম আবার মিস্ত্রি ডাকবো, কখন আসবে তার কোনো ঠিক নেই, এটা কতক্ষণ যে এইভাবে থাকবে।
সকাল সকালে একটা বড় লোকসান হয়ে গেল। যাই হোক, কি আর করা যাবে, যা ছিল কপালে তাই হলো সকালে। তবে এখন ওয়েদারটা মোটামুটি ঠান্ডা বলতে পারেন, খুব ঠান্ডা বলবো না, কেননা সেরকম খুব একটা ঝড় বৃষ্টি হয়নি, ওই একদম হালকা, ওই আধ ঘন্টা টাক মতন হয়েছে, কিন্তু তবুও যেন একটু হালকা ঠান্ডাটা আছে। আর আমি ঘর ফর মুছে নিয়ে তারপর একবারে স্নান করে নিয়েছি। আগের দিনকে কাজকর্মগুলো সব এগিয়ে রেখেছিলাম, তাই ভাবছিলাম কালকে যে কালকে তো আর বেশি কাজকর্ম নেই, ওই হালকা হালকা কিছু রান্নাবান্না করে নিয়ে একটু বসে রেস্ট করবো, মোবাইল ঘাঁটবো কি টিভি দেখবো, কিন্তু ওই কপালে যা থাকে। তারপর হালকা করে কিছু রান্না করেছি। এখানে করেছি উচ্ছে আলু ভাতে, ঢ্যাঁড়স ভাতে, আর করেছি পটল আলু পোস্ত, আর তার সাথে আছে টক দই। আজকে ভাতে ভুতেগুলোই বেশি হয়েছে। আর টক দই আর পোস্ত দিয়ে ভাত খেতে তো আমার বেশ ভালো লাগে। এই গরমকালে টক দই খাওয়াটা বেশ ভালো, তবে প্রত্যেক দিন খেলে না একটা ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার যে সম্ভাবনাটা সেটা বেশ ভালোই থাকে। আর একটু চাটনিও ছিল আগের দিনের, মানে আগের দিন একটু বেশি করেই করা হয়েছিল, সেটা বেঁচে গিয়েছিল, সেটা এখনও অবধি রেখে দিয়েছি। আর এমনিতেই আমাদের কাছে আম হয়নি, এই দেখুন ঝড়ে আবার মিডিয়াম সাইজের দুটো আম পড়ে গেছে। এই দুটো দেখি কালকে চাটনি ফাটনি কিছু একটা করে নেব। এবারে আমাদের এখানে মানে আমি বেরিয়েছি, আমাদের আশেপাশে দেখেছি বেশি আমও হয়নি, কিচ্ছু নয়। কাঁঠালটা বেশ ভালো ধরেছে, কিন্তু আমটা খুবই কম ধরেছে।
না শুনে সেটি
সচিনের জামাই।
এই যে এই যে
এই যে
তুমিও চিনে গেলে সচিনের জামাইকে?
বাপি রোজ ওকে দেখায়।
এই গিল, এর নাম সুমন গিল।
হ্যাঁ গিরিল,
গিরিল না গিল, আমি গিরিল ইচ্ছা করে বললি।
না গিরিল, হ্যাঁ যা নেল পলিশটা তো লাগছে। এখানে আইপিএল খেলা চলছে, বাপি দেখছে, আমরা মানে সবাই দেখছি বসে। আর তার মাঝখানে রান্নাটা করে নিয়েছি। আজকে করছি রুটি আর হচ্ছে ডিম ভুজিয়া, আর একটু মিক্স চাটনি ছিল সেটা নিয়ে নিয়েছি, আর একটু জ্যাম নিয়েছি। পরের দিন সকালবেলা উঠে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আজকে মেমারিতে যাব একটু বাজার করতে। এত কেন বাজার করছি বলছি বলছি না আজকে বলবো না, কিছুদিন পরে বলবো। তবে এটুকু জেনে রাখুন কোথাও একটু যাচ্ছি। ওখানে বাপি আর মম এগিয়ে গেছে একটু, আর আমি আর কর্তা পিছন দিকে এসেছি। মানে বাড়ির সব ঠিকঠাক করে দেখে টেকে আসতে একটু দেরি হয়েছে। আর ওটা তো ঘরে ধরেও নিয়েছি একটুখানি এগিয়ে এসে। এই যাচ্ছি একটু বাস স্ট্যান্ডে। আমাদের বাড়ি থেকে এখানে বাস স্ট্যান্ডটা খুব একটা বেশি টাইম লাগে না, ওই মিনিট পাঁচেকের মতন হেঁটে আসতে লাগে। আজকে বাস গাড়ি খুব একটা রাস্তায় দেখতে পাচ্ছি না। অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা বাস এলো, তবে বাসটা বেশ ফাঁকাই ছিল। আমাদের বাড়ি থেকে মেমারি যেতে খুব একটা বেশিক্ষণ লাগে না, আধ ঘন্টা মতো লাগলো বাসে। দুজনে মিলে সারাটা রাস্তা গল্প করতে করতে কাটিয়ে দিয়েছি। সে বিভিন্ন রকমের গল্প, কি কেনা হবে কি কেনা হবে না, আমাদের কি নেবো, বাবা মায়ের কি নেবো, সব কিছু।
তারপর বাড়ির টুকিটাকি একটু জিনিসপত্র নিতে হবে। এইসব গল্প করতে করতে রাস্তাটা প্রায় চলেই এলাম। তারপর বাস থেকে নেমে আরও এক মিনিট হাঁটলাম। আর এখানে দেখতে পাচ্ছেন ওই যে পয়লা বৈশাখে যে বাবার পুজোটা হয় না, বাবা মহাদেবের, তো সেখানে জল ঢালতে যাবে বাবার মাথায়, তাই এরা সব জল নিতে যাচ্ছে পয়লা বৈশাখের ঠিক আগের দিনকে। এই শ্রাবণ মাসে আর এই পয়লা বৈশাখের দিনে বাবার তলায় বেশ ভিড় হয়। তারপর আমরা এই এক মিনিটের রাস্তাটা প্রায় পেরিয়ে চলেই এলাম। সামনেই যাব যে বাজারটা, সেটা আমার ভিডিও যারা দেখেন তারা প্রায় জানেনই, বুঝতেই পেরে গেছেন যে আমি কোথায় এসেছি। এই যে এখানে এসেছি। এবার যাই ভেতরে গিয়ে টুকিটাকি যা কেনাকাটি করা করে নিই। দেখি এবারে কীরকম কি আছে। প্রথমে এসেই কর্তা ট্রাকস্যুটগুলো দেখছে। ওর একটা ট্রাকস্যুট নেওয়ার খুব ইচ্ছা, তবে একটা জিনিস হচ্ছে কি, নয় ওর মাপের হচ্ছে না, আর নয় ঠিকঠাক ওর পছন্দের হচ্ছে না। অনেক খোঁজাখুঁজির পর যদিও একটা পেলেও তাও আবার একটা জায়গায় দেখলাম সেলাই খোলা মতন, তাই সেটাও রেখে দিতে হলো। এইখানের এই হলুদ রঙের একটা কুর্তি আছে, সরি কুর্তা, ছেলেদের তো কুর্তাই হয়, মেয়েদের হলে কুর্তি হতো। তো আমি কুর্তি নেবো, ওপরের দিকটা যেতে হবে। ওপরের দিকটা মেয়েদের জিনিসপত্র আছে, এখানে ছেলেদের দিকটায় আছে। ওই কুর্তাটা ট্রায়াল দিতে গেল, গিয়েও দেখলো না অনেকটাই বড় হচ্ছে। আমাদের দুজনেরই এই সমস্যাটা হচ্ছে। আমরা এক্সেল নিলে আগে আমার ঠিকঠাক হতো, তারপর এলো আমি এল নিলাম যখন, তখনও ঠিকঠাক হচ্ছিল। এখন আবার কি হচ্ছে, এল নিলে মোটামুটি ঠিকই হচ্ছে, কিন্তু কখনো আমার যেন মনে হচ্ছে একটু টাইট হচ্ছে, আবার এক্সেল নিলে বড় হচ্ছে। এই যা জ্বালা যন্ত্রণায় ভুগছি। এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এর প্রাইসটা একটু বেশিই ছিল, আর এই ধরনের জামা আমার কাছে ছিল বলে আমি আর নিলাম না। যেটা পরে এসেছি আজকে সেটাও এই একই রকম, তাই এটা আর নিলাম না, কিন্তু পছন্দের তালিকা এটা আমার বেশ ছিল। আর এদিকেও কুর্তিগুলো বেশ ভালো ভালোই এসেছে, দেখি পছন্দ হলে নেবো, না হলে থাক। কেননা অনেক জামা কাপড় হয়ে গেছে, মানে এমন হয়ে গেছে বাড়িতে আলমারিতে আর জামা রাখার জায়গা হচ্ছে না। তবে এখানে কিন্তু বেশ ভালো ভালো জিনিসই এসেছে, দেখা যাক। মনটা করছে তো নিয়ে নিই, কিন্তু আবার ভাবছি নিয়েই তো যাবো, এত জামা কাপড় অলরেডি পরে আছে, সব সময় তো পরাও হচ্ছে না। বাড়িতে কি নয় ট্রাক স্যুট আর গেঞ্জি, আর না হলে নাইটি পরে থাকা। তাই মনটাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে শান্ত করলাম। শান্ত তো করেছি, কিন্তু ওই কখনো কেমন মনে হচ্ছে না গিয়ে দু একটা দেখেই আসি, একটু ট্রায়াল করে আসি, যদি ভালো লাগে একটু নিয়ে নেব। তারপর আবার ওই একটাই চিন্তা যে কোথায় নিয়ে গিয়ে এখন গুছিয়ে রাখবো। এখানে ঘরেরও টুকিটাকি জিনিসপত্র নিলাম, একটা পাপোশ নিয়েছি আর কিছু কন্টেনার নিয়েছি ওই বিভিন্ন মশলাপত্র টুকিটাকি রাখার জন্যে। বাপির শার্ট নিয়েছি আর মমের একটা কুর্তি মতো নিয়েছি। এই পাপোশগুলো আর নেবো না, এইগুলো নিয়ে গেছি এর আগের বারে, এগুলো বেশ ভালো।
কিন্তু এখানে একটু দামটা বেশি দেখাচ্ছে, আগেরবার নিয়ে গেছিলাম একটু দামটা কম ছিল। এই সেম জিনিসই গোল একদম আমাদের বাড়িতেই আছে, তাই এগুলো আর নিলাম না। এখানে বাপি এই শার্টটা পছন্দ করছিল, শার্টটা একটু টাইট হচ্ছিল বাপির, তাই বাপি আর নিল না। আর আমি কি করব, ওরা ট্রায়াল দিচ্ছে, আমি এখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুললাম, একটু ভিডিও করছি, এই টুকিটাকি করছি। আর মম ওখানে দাঁড়িয়ে আছে, বাপি ট্রায়াল দিচ্ছে, মমকে বললাম তুমি দাঁড়িয়ে দেখো, যদি পছন্দ হয় ঠিকঠাক তখন নিয়ে নেবে, আমার তো আর কিছু কেনার নেই। আর এই যে দেখছেন এই জামাটা এই রকমই ওপরে দেখছিলাম, এই একই রকম হয়ে যাচ্ছে না, কালারটা ওটার একটু ডিপ, এটা একটু লাইট পাড়া, আর কিছু তফাৎ ছিল না, তাই ওটা আর নিলাম না। আর এখান থেকে ওই যে কন্টেনার নিলাম, বললামই কন্টেনারগুলো নিয়েছি, কিন্তু ভীষণ একটা পছন্দ হয়নি। আর এইগুলো আমাদের বাড়িতে অলরেডি আছে, তাই এগুলো আর নিলাম না, ছটা সেটের আছে। আর এই যে পাশে যে সাদা রঙেরটা দেখতে পাচ্ছেন, এইটা নিয়েছি। মম টয়লেট গিয়েছিল, তাই এই বেরিয়ে এলো, আমি সামনেটাতেই ছিলাম। দাঁড়ান আবার ওদিকটায় গিয়ে দেখি কর্তা কী করছে। এদিকে তো যা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে, মমতা একবার চোখ বুলিয়ে নিচ্ছে যে যদি আরও কিছু নেওয়ার থাকে একবার দেখে নাও। আর দেখাদেখি করতে করতে ওদেরও ট্রায়াল দেওয়া হয়ে গেল, জিনিসপত্র নিয়ে বিল টিল করিয়ে নিয়েছি, নিয়ে এবার বেরিয়ে পড়েছি। আজকেও দেখছি এখন এই সময় আকাশটা হালকা একটু মেঘলা মতন করে আছে। বাপি বেরিয়ে পড়েছে, আমি বিলটা করাচ্ছিলাম ওখানে, এই যে এবার আমি আর মম বেরিয়ে এলাম, আর কর্তাও বেরিয়ে পড়েছে। মোটামুটি পছন্দের অনেক কিছুই নিয়ে নিয়েছি, বেশ দুটো ভালো ভালো বেডশিটও পেয়েছি, কমের মধ্যেই বেশ ভালো, আমার তো বেশ ভালোই পছন্দ হয়েছে। কি কি নিল এই দেখুন, এই গেঞ্জিটা নিয়েছে, আর আরেকটা গেঞ্জি নিয়েছে এইটা, এটা তো আমার খুবই পছন্দ হয়েছে। আর এই জামাটা যেটা বাপি ট্রায়াল করছিল বললাম না, সেটা আমার কর্তারও পছন্দ হয়েছিল, তবে দামটা খুবই বেশি ছিল, তাই ওটা আর নিল না, মানে ওর আর কি পছন্দ মতন হলো না যে এই দামের মধ্যে এইটা নেবো, এর থেকে তো আরও ভালো কিছু অপশান আছে এই আর কি। তারপর চলে এলাম সামনের রেস্টুরেন্টটায় খাওয়া দাওয়া করতে। এখানে এসে আমরা আলোচনা করছি কি খাওয়া যাবে। ভাত তো বাড়িতে রেগুলারই খায়, ভাত ছাড়া অন্য কিছু খাওয়া দাওয়া হোক। আর এখানে আমার কর্তা বোঝাচ্ছে তুমি কি কি খাবে খেতে চাও বলো, তোমার যা যা ইচ্ছা সেগুলোই নেওয়া হবে। টেবিলটা আরেকবার ক্লিন করে দিতে বললাম, হালকা একটু ছোপ ছোপ মতো ছিল, আর খাওয়া দাওয়ার সময় চোখে পড়লে একটু ডিস্টার্বিং লাগতো, সেই জন্যে। মোটামুটি মেনু কার্ডটা আসছে, আমরা এখানে অপেক্ষা করছি, মেনু কার্ডটা এলেই আমরা ডিসাইড করে নেব। তবুও মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে যে আমরা কী ধরনের খাবার দাবার খাবো। আমাদের একটা সমস্যা হলো, আমরা পছন্দ তো অনেক কিছুই খাবার করি, এটা খাবো ওটা খাবো সেটা খাবো, কিন্তু ওই স্টার্টার থেকে শুরু করে ওই একদম শেষকালে মিষ্টি পর্যন্ত, মানে ডিজার্ট পর্যন্ত আর হয়ে ওঠে না।
অত কিছু খাওয়ার মতন আমাদের পরিস্থিতি থাকে না। খাবার আগেই প্রথমে এটা খাবো ওটা খাবো সেটা খাবো করা হয়। আর এর আগের বারও হয়েছিল জানেন, একদম প্রথম থেকে একদম অর্ডার করেছি যে হালকা হালকা করে স্ন্যাক্স থেকে আরম্ভ করে সমস্ত কিছু, আর শেষকালের দিকতে আর যেন মেন কোর্সটাই আমরা শেষ করতে পারছি না। তাই এবারে ঠিক করা হলো ওসব কিছু নয়, একদম মেন মেনুতেই চলে যাওয়া হোক, কেননা বাদবাকিগুলো নেবো তারপর খেতে পারবো না, অস্বস্তি লাগবে, কষ্ট হবে, আবার জিনিসগুলো নষ্ট হবে। খাবার নষ্ট করতে বেশ গায়েই লাগে, তার উপর আবার পয়সা দিয়ে কেনা, বুঝতেই পারছেন। এমনিতে বাড়িতেও আমাদের তরকারিতে যদি একটা আলুও বেঁচে যায় সেটা পর্যন্ত আমরা তুলে রেখে দিই, আর মানে যদি দুপুরবেলা বাঁচে তুলে রাখি, সন্ধ্যাবেলার মধ্যে ওটা চাড়িয়ে খেয়ে নিই, যে যেটা পছন্দ করে। কেউ যদি বলে আমাকে দাও আমি তাকে দিই, কি কেউ যদি না খায় তখন আমিও খেয়ে নিই। তো নষ্ট করতে একটু গায়েই লাগে বলুন। এখানে আমরা মেনু দেখছিলাম, অনেক কিছু দেখার পর ঠিকঠাক হলো যে বাটার নান খাবো, আর তার সাথে আছে চিলি, হ্যাঁ চিলি চিকেন, আর শেষকালে একটু স্প্রাইট নিয়ে নেবো। ব্যাস, এই ছিল আমাদের আজকের অর্ডার। কিছুক্ষণ অপেক্ষা করলাম, বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, মোটামুটি মিনিট কুড়ি পঁচিশ মতো অপেক্ষা করলাম, তারপরেই চলে এসেছিলো আমাদের খাবার দাবার। প্লেটটা একটু টিস্যু দিয়ে পরিষ্কার করে নিলাম, এটা তো আমরা বরাবর সব সময় করে থাকি। যত ক্লিন প্লেটই দিক না কেন বাইরে কোথাও খেতে গেলে সেটা একটু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে বাপি জিজ্ঞেস করছে তুমি কি আর কিছু খেতে পারবে, তাহলে বলো, বাড়িতে গিয়ে কিন্তু বললে হবে না যে এটা খাওয়ায়নি। আর মম তখন বললো আগে তো এগুলো খাওয়া খেয়ে শেষ করি, তারপর দেখবো যদি পারি তখন ওটা নেওয়া যাবে। বলতে বলতেই আমাদের চলে এসছে। ব্যাস আবার কি, এবার জমিয়ে খাওয়া দাওয়াটা শুরু করি। তবে এই রেস্টুরেন্টটার নামটা এর আগের বারে অনেকবার দেখিয়েছি, যারা আমার ভিডিও দেখেন তারা ভালো করেই জানেন। এখানে খাওয়া দাওয়ার কিন্তু বেশ ভালো, পরিমাণটাও ঠিকঠাক দেয়, আর মানে খাবারের টেস্টও কোয়ালিটিও খুবই ভালো। মানে এক কথায় বলতে গেলে কোয়ালিটি কোয়ান্টিটি একদম ওকে। আমরা তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর মাঝখানে একটা কথা বলে রাখি, যারা আমার ভিডিও দেখছেন, ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, কোনখানটা ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন, আর কীরকম ধরনের ভিডিও দেখতে চান, আমার ভিডিও কি একঘেয়ে লাগছে না ভালো লাগছে সেটা একটু কমেন্ট করে জানান। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। না না ওসব কিছু আমি শুনতে চাই না, শুধুমাত্র সাবস্ক্রাইবের যে বাটনটা আছে সেটা প্রেস হয়ে যেতেই হবে। তবে একবারই করবেন, রাগের মাথার জন্য দুবার প্রেস করে দেবেন না। আর তার পাশে থাকা বেল আইকনে অল বাটনটিও ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। আর আপনাদের ঘরে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর আমাকে এতটা উৎসাহ দেওয়ার জন্য। আপনারা যদি ভিডিও দেখেন তখনই বেশ ভালো লাগে ভিডিও করতে, ভিডিও আপলোড করতে, তখন মনে হয় না আমার যারা ভিডিও দেখে, যারা আমার ভিডিও দেখার দর্শক, তাদের জন্য আমাকে ভিডিও আপলোড করতেই হবে, কারণ তারা আমাকে ভালোবাসে। আর ভালোবাসে বলি আজ সাতশো বিরাশি জনের ফ্যামিলি আমার ইউটিউবে। আর একবারও সবাইকে অনেক ধন্যবাদ। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর বেরিয়ে পড়েছি।
এখান থেকে বেরিয়ে আর একটা জায়গায় যাব, দেখি সামনে টোটো পেলে একটা টোটো ধরে নেব। আজকে বাস গাড়ি বেশ ভালো রকমই দেখছি কম আছে রাস্তায়। কোনো রাজনৈতিক দলের মিটিং ফিটিং আছে মনে হয় কাছাকাছি, তাই অনেক মনে হয় বাস টাস হয়তো তুলে নিয়েছে। এরকম হয়তো অনেক সময় যখন মিটিং মিছিলে যায় তখন লোকাল যে বাস ফাসগুলো থাকে সেগুলো সমস্ত নিয়ে যাওয়া আসা করে। আজকেও মনে হচ্ছে ঠিক সেরকমই কিছু একটা। রাস্তাঘাটে দেখুন ভিড় নেই, একদম ফাঁকা। অন্যান্য সময় যখন আসি ভিড় তো যেমন তেমন, মানে এত পরিমাণে ট্রাফিক থাকে এইগুলোতে যে আপনি এই পাঁচ মিনিটের রাস্তা পেরোতে পেরোতে প্রায় আধ ঘন্টা হয়ে যায়। চলে এসেছি আমরা সামনে যে বাজারটায় যাব বললাম সেখানে। এখানে গ্রসারি আইটেম অনেক কিছু নেবো, মানে তেল চাল ডাল এরকম অনেক কিছু নেবো, অনেক কিছু শেষ হয়ে গেছে। আর বলে তো রেখেইছিলাম, আর একবার বলে দিই, আমাদের যখনই বাড়িতে কোনো মশলাপাতি মানে যে কোনো দোকান বাজারের জিনিস শেষ হয়ে যায়, আমাদের বাড়িতে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমি, বাপি, মম আর আমার কর্তা। ওই আইডিয়াটা আমারই ছিল। ওই গ্রুপেতে আমি লিখে রেখে দিই যে কী কী শেষ হয়ে গেছে সেগুলো আনতে হবে। যেমন ম্যাগি শেষ হয়ে গিয়েছিলো, তারপর আরও অনেক কিছু জিনিস ছিল মশলাপাতি যেগুলো শেষ হয়ে গিয়েছিলো, সেগুলো সমস্ত কিছু আমি লিখে লিখে রেখে দিই। তারপরে যখনই বাইরে যাই, আমি যাই বা বাড়িতে কেউ যাক, তো সে যখনই দেখে নেয় যে এই জিনিসগুলো আনতে হবে, সেইগুলো সব নিয়ে চলে আসে। তাহলে ভুলে যাওয়ার যে ব্যাপারটা থাকে সেটা আর হয় না। এখানেও জিনিসপত্র কেনাকাটি হয়ে গেছে, তারপর আবার বাসে উঠে পড়েছি। আজকে আর অটো পাইনি বললাম, অনেক কিছু গাড়ি নেই কো, বাসটা পেয়ে গেছি ঠিকঠাক টাইমে। এবার বেশিক্ষণের রাস্তা নয় বললাম তো, আধ ঘন্টা লাগবে খুব বেশি হলে, আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব। আকাশটা হালকা হালকা মেঘলাও করে আছে, তবে গরমটা কিন্তু ভীষণ। মানে কালকে যে একটুখানি ঝড় বৃষ্টি হলো ভাবলাম হয়তো ঠান্ডা হবে না, সেরকম কিছু না, উল্টে গরমটা আরও বেশি বেড়ে গেল। গল্প করতে করতে চলেই এসছি, সামনে মোড়টায় নামবো, নেমেও পড়েছি। নেমে এবার হাঁটা দিয়েছি। ওই যে বললাম আমাদের ওই রাস্তাটা পাঁচ মিনিটের হাঁটা পথ।
বাড়ি থেকে।
আমি আর কর্তা আগে আগে যাচ্ছি, পিছনে বাপি আর একটা ব্যাগ নিয়ে আসছে। এত জিনিসপত্র কেনা হয়েছে, কর্তার পিঠে যে ব্যাগটা আছে সেটা যে কত কেজি ভারী হয়েছে সে আর বলে কাজ নেই। তারপর বাড়িতে এসে একটু জল টল খেলাম, ঠান্ডা গরম জল মিক্স করে। তারপর একটু বাপিকে চা করে দিলাম। চা করার পরে জিনিসগুলো দেখছি, এই দুটো টাওয়েল আছে, এই দুটো ফ্রি পেয়েছি, বেশ সুন্দর হয়েছে বলুন। বেড়াতে বেড়াতে কোথাও গেলে ওই বড় বড় টাওয়েল নিয়ে যেতে বেশ ভালো রকম অসুবিধা হয়, এই ছোটোগুলো হয়েছে বেশ ভালো। আর এই যে নিচের দিকে একটা পাপোশ আছে, এই পাপোশটাও নিয়েছি। বললাম না যে দোকানে গিয়ে যে একটা পাপোশ নেবো, তো এই পাপোশটা নিয়েছি। এইটা ওই বাথরুমের সামনের দিকটা করে রাখবো। আরও অনেক কিছু নিয়েছি, দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি। এই ট্রেগুলো আমার ভীষণ রকম পছন্দ হয়েছে। বাড়িতে যে ট্রেগুলো ছিল না সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, তাই এইখানে এই দুটো ট্রে নিয়েছি। বেশি নয়, এই একশো আশি টাকায় দুটো পড়েছে, মানে এক একটা ট্রে নব্বই টাকা করে পড়েছে। কোয়ালিটিটা খুবই ভালো, আর আমার দুটো ট্রেই ভীষণ রকমের পছন্দ হয়েছে।
একটা নিচের তলায় রাখবো, গ্রিন টি করি যখন ইন্ডাকশানে, তো সেক্ষেত্রে আমার সুবিধা হবে। আর এইটা ওপর তলায় রাখবো, এটা ওপরে চাপা করব বা শরবত টরবত দেবো তখন। আর একটা বড় আছে সেটা আর বের করবো না, মানে সবসময় অত বড়োটা কাজে লাগে না। এখানে একটা ঘি নিয়েছি ছোটো পাড়া, ঘি বাড়িতে আছে, একদম শেষ হয়ে গেছে তা নয়, তবু একটা ছোটো পাড়া নিয়ে নিয়েছি। আর ব্রাশটা একদম শেষ হয়ে গিয়েছিল, এখানে ব্রাশটাও নিয়ে নিয়েছি। আর পাশাপাশি দেখতেই পাচ্ছেন এখানে ছাতু নিয়েছি, তারপর জোয়ান মৌরি নিয়েছি, জোয়ান মৌরিটাও শেষ হয়ে গিয়েছিল। আর জোয়ান মৌরিগুলো এই পকোড়া ফকোড়া করি তো তখন বেশ ভালো কাজে লাগে। এখানে এক প্যাকেট সিমুই নিয়েছি, সিমুইটা কোয়ালিটিটা খুবই ভালো ছিল। তেজপাতা নিয়েছি, চিনি নিয়েছি, আর কি নিয়েছি এটা কি আছে দেখুন, ও এটা হচ্ছে মাখনা। এখানে মাখনাটা ওই স্ন্যাক্স হিসেবে খাবো বলে নিয়েছি। আর চা ছাঁকনি নিয়েছি একটা, চা ছাঁকনিটা এটা বেশ ভালো হয়েছে বুঝলেন। এর আগের বারে নিয়ে এসেছিলাম সেই জিনিসটা আর পেলাম না, মানে ওটা আর একটু ছোটোর মধ্যে ছিল আর বেশ ভালো ছিল। ওটার দামটা অনেকটা কম ছিল, উনপঞ্চাশ টাকার মতন। এটা দামটা একটু বেশি পড়েছে, আশি টাকা লেখা আছে, আশি টাকা নেয়নি, আর একটু কমই নিয়েছে, মনে হয় যতটা ষাট টাকা কি পঞ্চান্ন টাকার মতো নিয়েছে। আর আরও অনেক কিছু নিয়েছি, এখানে চাল নিয়েছি, একটা বড় ম্যাগির প্যাকেট নিয়েছি, সাবান নিয়েছি। ওফ, এত এত জিনিস নিয়েছি যে আমি বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। এই সাবানটা নিয়েছি, এটার দাম দশ টাকা। এটা কেন নিয়েছি? হ্যাঁ, এটা কোথাও যাওয়া আসা করলে খুব ভালো কাজে দেয়, সেক্ষেত্রে বড় বড় সাবানগুলো আর ক্যারি করতে হয় না। এখানে হ্যাঙ্গার নিয়েছি, হ্যাঙ্গারগুলো কোয়ালিটিটা খুব একটা ভালো নয়, কিন্তু দামটা কম ছিল আর মোটামুটিভাবে ইউজ করা যাবে সেই হিসাবেই নিয়েছি। মানে আমি সাধারণভাবে এই যে নিচের দিকে আলনাতে যেসব জামা কাপড়গুলো থাকে, কর্তার শার্ট ফার্টগুলো থাকে, প্যান্টগুলো থাকে, বা আমার শাড়ি থাকলে এক দু একটা, তো সেগুলো ভালোভাবে ঝুলিয়ে রাখা যায়। আর দুটো কাপ নিয়েছি, এই দুটো মমের পছন্দ হয়েছে, ও স্টিলের কাপ নেবো নেবো করছিল চা খাওয়ার জন্যে, মানে শখের জন্যে। বাড়িতে আমাদের কাপ গ্লাসের অভাব নেই কাঁচের, তবুও ওর শখ হলো এটা নেবো। আর ঠিক আছে চলো, সবাই যখন সব কিছু নিচ্ছে তোমার আর এটা না নিতে দোষ কোথায়। ওখানে কর্তার ড্রেস স্টাইল করছিল, মানে বাড়িতে এসে দেখছে যে ওখানে তো দেখে আনলাম, দেখি একবার এখানে ঠিকঠাক হচ্ছে কিনা। আর এখানে সোনপাপড়ি নিয়েছি, একটার সঙ্গে একটা ফ্রি দিয়েছে, তবে এবারে সোনপাপড়িটা না একটু গন্ডগোল হয়ে গেছে, মানে ভেতর দিকটা বেশ জমাট পাড়া হয়ে গেছে। আর এটা তো বললাম হ্যাঙ্গারগুলো একটার সঙ্গে একটা ফ্রি ছিল, ছ পিস করে আছে, দুটাতে ছয় ছয় বারো পিস আছে। আর এটার দামটাও বেশ কম নিয়েছিল, তবে ওই একটা জিনিসই যা কোয়ালিটিটা খুব একটা ভালো নয়। ঠিক আছে চলো মোটামুটি ব্যবহার করে নেওয়া যাবে, খুব বেশি দাম না হলেও। আর এখানে নিয়েছি, আর দেখালাম আপনাদের ঘরে এই ট্রাক স্যুটটা নেওয়া হয়েছে কর্তার জন্যে। আর গেঞ্জিটা তো দেখলেন ও যেটা পরেছিল এইটা, এটা গুছিয়ে রাখতে হবে, আবার খুলে আমার কোলে দিয়ে দিয়েছে। এই যে পরলে এইরকম লাগবে, একটু আগে দেখলেন ওর আপনারা যদিও। আর ইয়ে নিয়েছি যে দুটো, এই যে এই যে বেডশিট, বেডশিট দুটো খুব পছন্দ হয়েছে, তার মধ্যে একটা তো আমার একদম বেশি পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এইটা। এই কালারটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর।
বিছানাতে পাড়াও হয়ে গেছে, মানে পরে পেরেছি, পাড়ার পর ছবিগুলো তুলেছি, পরে আপলোড করে দিচ্ছি, মানে এই ভিডিও শেষের দিকেই আছে, ওগুলো দেখে নেবেন। দুটোরই বেডশিটগুলো খুব সুন্দর হয়েছে, দুটো বালিশের কভার দিয়েছে আর একটা বেডশিট, বিছানার চাদর আর দুটো মাথার বালিশের কভার, ব্যাস এই ছিল। পাঁচ বালিশের কভার ছিল না, তবে দামটা কিন্তু বেশ কম নিয়েছিল। এই যে এখানে ছবি দুটো দিয়ে দিয়েছি, দেখে নিন। যাই হোক, অনেকক্ষণ ধরে ভিডিওটা করছি, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর বাড়াচ্ছি না। আর ভিডিওটা আপনারা যারা দেখছেন ভালো লাগলে কী করতে হবে তো জানেনই, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। আর কোন পার্টটা ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে কী কী করতে হবে সেটা বলেই দিয়েছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের সাথে সাথে বাড়ির লোকেরও খেয়াল রাখুন। আজ তবে আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই ভেতো বাঙালির আরেকটা ভিডিওতে।